টাকার বিনিময়ে ইফতার যেটা করেছে, আজকে সম্ভবত বিনামূল্যে তারা এই ইফতার সামগ্রী বিতরণ করছে।
ইফতার হচ্ছে একটা ইবাদত, তো এই ইবাদতে আমরা কিন্তু কিনি না, টাকা নিই না।
ধন্যবাদ। আজকে আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে, আমরা অনেক দিন ধরে চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিদ্যানন্দ ফাউন্ডেশনের সাথে আমরা একসাথে কাজ করছি। তারা ব্যতিক্রমধর্মী একটা অনুষ্ঠান, এর মধ্যে আমরা যে পরিবেশ দূষণ নিয়ে আমরা বারবার বলছি যে প্লাস্টিককে না বলুন, পলিথিনকে না বলুন, শহরকে প্লাস্টিক মুক্ত রাখুন এবং জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করুন, এই স্লোগান নিয়ে আমরা বিদ্যানন্দ ফাউন্ডেশন যে বাকলিয়া স্টেডিয়ামে আপনারা দেখেছেন তারা কাজ করেছে, সেখানে এক কেজি প্লাস্টিক পলিথিনের বিনিময়ে এক কেজি চাল কিংবা এক কেজি ডাল কিংবা এক কেজি চিনি দিয়ে তারা যেভাবে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করেছে, প্লাস্টিককে না বলার জন্য এবং জলাবদ্ধতা নিরসনের জন্য, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। পাশাপাশি আরও কয়েকটি সংগঠন আমাদের সাথে কাজ করছে, ক্লিন বাংলাদেশ এবং অন্যান্য কিছু সংগঠন। তো বিদ্যানন্দ ফাউন্ডেশনের আজকের যে উদ্যোগ, সেটা তারা অনেক আগের থেকে এক টাকার বিনিময়ে ইফতার যেটা করেছে, আজকে সম্ভবত বিনামূল্যে তারা এই ইফতার সামগ্রী বিতরণ করছে। এবং আমরা আমাদের যে মাঠটি আছে, এটা সিটি কর্পোরেশনের মাঠ, বিপ্লব উদ্যান, আমরা এটাকে পার্ক করব। কিছুদিন আগে এটাও একটা বিল্ডিং ছিল, আমরা ভেঙে দিয়েছি। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি আছে, উনি এখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। তো এই মাঠটিতে আজকে তারা একটা ইফতার সামগ্রী বিতরণ করছে এবং বিনামূল্যে ইফতার সামগ্রী বিতরণ করছে, পাশাপাশি ইফতারের আয়োজন করে। এটা একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। আমি মনে করি বিদ্যানন্দের পাশাপাশি অন্য অন্য যে সংগঠনগুলো আছে, এনজিওগুলো, ক্লিন বাংলাদেশ থেকে শুরু করে আরও কিছু সংগঠন যারা আমাদের সাথে কাজ করছে, আমি তাদের তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি এবং তাদেরকে এনকারেজ করছি এই ধরনের বেশি বেশি গরিব মানুষের, দুস্থ মানুষের পাশে থাকার জন্য। আমি চট্টগ্রামের অনেক ধনাঢ্য ব্যবসায়ী আছে, তাদেরকে আহ্বান জানাচ্ছি, পাশাপাশি তাদের অনেক সামর্থ্য আছে, তারা চাইলে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। তারা আজকে এই রমজানের মাসে যত বেশি দান করা যায় তত বেশি সোয়াব, সত্তর গুণ সোয়াব। আমাদের ইসলামে বলে একটি কিছুর বিনিময় যেখানে নর্মাল টাইমে এক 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 গুণ সোয়াব পাওয়া যায়, কিন্তু রমজান মাসে সেটা সত্তর গুণ সোয়াব পাওয়া যায়। কাজে আমরা ওই দৃষ্টিকোণ থেকেও যদি আমরা কিছু মানুষকে দিতে পারি, তাহলে পরে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দানকে কবুল করবে। তো আমি আজকে বিদ্যানন্দ ফাউন্ডেশনের আয়োজনকে সাধুবাদ জানাচ্ছি এবং তাদের পাশাপাশি সবাই যাতে বিত্তবানরা এবং সামর্থ্যবান যারা আছে তারা এই কাজে এগিয়ে আসার জন্য, পাশাপাশি অন্যান্য সংস্থাগুলো তারা যাতে এগিয়ে আসে সেটা আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রত্যয় ব্যক্ত করছি। আমরা সবসময় এই সমস্ত সংগঠনের পাশে আছি এবং থাকব। ধন্যবাদ।
এক টাকায় আহার হচ্ছে আমরা সারা বছর জুড়ে যারা সুবিধা বঞ্চিত শিশু আছে এবং বৃদ্ধ লোক আছে তাদেরকে আমরা এক টাকা দিয়ে সারা দেশে আমরা কি প্রতিদিন খাবার বিক্রি করি, হ্যাঁ, এক টাকা দিয়ে। ওটার সাথে রমজানের সম্পর্ক নেই, এখানে রমজানের ইফতার হচ্ছে একটা এবাদত। তো এই এবাদতে আমরা কিন্তু কিনি না, টাকা নিই না, হ্যাঁ, এক টাকা হোক সেটা আমরা নিই না। সুতরাং এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। এটা এক টাকা আহার যেটা একটা প্ল্যাটফর্ম, সেটা সেই প্ল্যাটফর্মের উদ্যোগেই কিন্তু এটা কি এই আয়োজিত হচ্ছে। একটা প্রতিষ্ঠানের একটা লোগো, বিদ্যানন্দ ফাউন্ডেশনের একটা ফ্ল্যাগশিপ ইনিশিয়েটিভ হচ্ছে এক টাকা আহার, হ্যাঁ, এই কারণে ওই লোগোটা আমরা ব্যবহার করছি। দেখুন, এই প্রতি বছর রমজান আসে, সারা বিশ্বে সাম্য এবং ভ্রাতৃত্বের বাণী নিয়ে কিন্তু এই রমজান মাস আমাদের সামনে আসে। এবং এই রমজান মাসে কিন্তু আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু এই রমজান পুরো রমজান মাস জুড়ে আমরা এবাদত বন্দেগী কাটাই। এবং এই রমজান মাসে এই যে সাম্য এবং ভ্রাতৃত্বের বাণী নিয়ে আসে, এবং এই যে সাম্য এবং ভ্রাতৃত্ব কখন প্রতিষ্ঠা হবে? যখন আমরা ইফতার এবং সেহরিতে আমরা ধনী গরিবের বৈষম্য নিরোধ হবে। কিভাবে হবে? আমরা যখন একই টেবিলে একই মেনুতে আমরা যদি একসাথে ইফতার করতে পারি, একসাথে সেহরি করতে পারি, ধনী গরিব নির্বিশেষে, তখন কিন্তু অনেকটাই কিন্তু তাই সেই বৈষম্যটা কিন্তু কমে যায়। সেই আমরা এই এই যে রমজানের যে স্পিরিট, ধনী গরিবের বৈষম্য, এই বৈষম্য কমানোর জন্যই কিন্তু আমরা এরকম আয়োজন করে থাকি। সারা দেশে কিন্তু আমাদের এরকম প্রায় পাঁচ ছয়টি জায়গায় কিন্তু আমাদের এইরকম আয়োজন হচ্ছে। এবং বিদ্যানন্দ ফাউন্ডেশন এবছর প্রায় লক্ষাধিক রোজাদারকে ইফতার করানোর টার্গেট নিয়ে আগাচ্ছে। এবং এই ধরনের আয়োজন কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আজকে থেকে শুরু হয়েছে।